নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Rahul Gandhi মানে এই দেশের সেই নেতা, যে নেতা কিন্তু বারবার কংগ্রেস তাকে তুলছে, কিন্তু সে পারছে না প্রধানমন্ত্রী হওয়া দৌড়ে গিয়ে টিকে থাকতে। সেই Rahul Gandhi কি এবার ফাঁসতে চলেছে? কারণ তার বিরুদ্ধে যে মামলা তৈরি হয়েছে বা মামলা হয়েছে, সেই মামলাতে ফাঁসবেন Rahul Gandhi. এবং তার সঙ্গে সঙ্গে কংগ্রেসের যে আশা যে Rahul Gandhi আগামী দিনে narendra modi র বিকল্প হয়ে দাঁড়াবে গোটা ভারতবর্ষ জুড়ে, সেই আশার সমাধি হতে চলেছে। কেন বলছি জানেন? আসলে পরিস্থিতি এমন তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমি বলতে বাধ্য হচ্ছি, এবং যে যুক্তিগুলো পরপর দাঁড়াচ্ছে সেগুলোতে বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ, ফাঁসতে চলেছে Rahul Gandhi, কারণ তার বিরুদ্ধে হওয়া FIR তাকে অবশ্যই কারাগারে ফেলতে পারে। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই দেশে Rahul Gandhi এই নামের সঙ্গে অনেকগুলো নাম কিন্তু পরপর যুক্ত হয়ে যায়। bjp রা কেউ বলেন পাপ্পু, কেউ অন্য কিছু বলেন। তো Rahul Gandhi কে বারবার লঞ্চ করার চেষ্টা করে কংগ্রেস, আপনারা জানেন। সোনিয়া গান্ধী বারবার হয়তো বুঝিয়ে বুঝিয়ে তাকে তোলে, কিন্তু সে কোনো না কোনো জায়গায় এমন ভুল করে ফেলে, সেই ভুলের ফলে আবারও প্রপাত ধরণীতল, মানে আবারও সেই যেখান থেকে শুরু সেখানে ধপাস করে তিনি পড়ে যান। তো এই পড়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু Rahul Gandhi র মধ্যে বরাবর আছে। আর বেফাস মন্তব্য, বেফাস সবকিছু বলা Rahul Gandhi কে কোনোদিন কিন্তু ছেড়ে যায় না। সংসদে দাঁড়িয়ে বিরোধী দলনেতা হয়ে যাওয়া Rahul Gandhi একবারও কিন্তু কি হচ্ছে দেশে, কোন পরিস্থিতি ভালো, কোন পরিস্থিতি খারাপ, কোনটা ঠিক কোনটা ভুল, সেটা নিয়ে আলোচনা করেন না। তার হাতে দুটো মাত্র অস্ত্র, এক হচ্ছে সংবিধান দেখানো, দুই হচ্ছে আদানি। আর এই আদানি ইস্যু ছাড়া তার মুখে আর কোনো ভাষাও নেই। ভোটের আগে মানে 2024-এর লোকসভার আগে খটাখট খটাখট বলে টাকা ঢুকিয়ে দেওয়ার গল্প শুনিয়ে মানুষকে ভুল বুঝিয়ে কংগ্রেস পেয়ে গেছে। আগামী দিনে 9টায় থাকবে কিনা সন্দেহ আছে, কারণ Rahul Gandhi র যে সমস্ত কাজ বা কার্যকলাপ আমরা দেখি। এবারে Rahul Gandhi এমনই কাজ করে ফেলেছে যে কাজের ফলে কিন্তু Rahul Gandhi ফেসে গেছে। আসলে গতকাল breaking news টা আপনারা সবাই জানেন যে কিভাবে Rahul Gandhi ধাক্কাধাক্কি করেছিল সংসদে ওঠার গেটের মুখে, এবং সেটা নিয়ে অনুরাগ ঠাকুর কি বলেছিলেন প্রেসের সামনে, আপনারা যদি শুনে থাকেন তবু আরেকবার শুনে নিন, কারণ প্রতিটা ধাপে ধাপে আপনি জানবেন কেন Rahul Gandhi ফাঁসতে চলেছে, কি বা হচ্ছে কি বা নয়। কারণ Rudra Barta মানে সবকিছু হবে যুক্তি দিয়ে। তো দেখুন আগে অনুরাগ ঠাকুর প্রেসের সামনে কি বলেছেন গতকাল, দেখুন।
Mr. Rahul Gandhi for physical assault and incitement. हमने श्रीमान Rahul Gandhi जी के खिलाफ दिल्ली पुलिस में शिकायत दर्ज कराई है, उनके द्वारा शारीरिक हमला और उकसाने के लिए। और जो हमने कंप्लेंट दर्ज कराई उसमें हमने विस्तार में बताया है कि जो घटनाक्रम आज सुबह हुआ पार्लियामेंट के मकर द्वार के बाहर, जहां एनडीए के सांसद शांतिपूर्वक तरीके से कांग्रेस के झूठ के प्रोपेगेंडा को बेनकाब कर रहे थे और उनसे माफी की मांग कर रहे थे, उसी समय लगभग 10:40 से 10:45 के बीच में श्रीमान Rahul Gandhi जी अपने कुछ इंडी अलायंस गठबंधन के सांसदों के साथ उस ओर कूच करते हैं और जब सिक्योरिटी फोर्सेस के लोग उनको कहते हैं कि ये डेजिग्नेटेड पाथ है, ये रास्ता है जहां से आप पार्लियामेंट के अंदर जा सकते हैं, तो जिस तरह का Rahul Gandhi जी का रवैया था, उन्होंने गुस्सा प्रकट किया और शायद इस परिवार और इस पार्टी को अपने आप को कानून से ऊपर मानने की एक आदत सी पड़ गई है, उल्लंघन करने की आदत पड़ गई है। वो डेजिग्नेटेड पाथ जो बताया गया रास्ता उस पर नहीं गए, बल्कि एनडीए के सांसदों के बीच में दल बल के साथ कूच कर गए। उन्होंने अपने साथी सांसदों को उकसाया भी और इस भावना के साथ, दुर्भावनापूर्ण रवैये के साथ वो आगे बढ़े, जिससे उनको पता था कि सीढ़ियों पर खड़े लोग, सांसदों को चोट लग सकती है, गंभीर चोट लग सकती है, और उन्होंने वही किया। उस धक्के में जहां एक और मुकेश राजपूत जी सिर के बल गिरे, उनको सिर के पीछे चोट लगी, वहीं पे पूर्व मंत्री और सांसद प्रताप सारंगी जी के आगे सिर फट गया है। अब सुनने में आया कि उनको एमआरआई वगैरह करवाने के लिए लेकर गए हैं। यही नहीं, ये शारीरिक हमला करना और उकसाने का काम उन्होंने किया है। हमने सेक्शन 109, 115, सेक्शन 117, सेक्शन 125, सेक्शन 131 और सेक्शन 351 के अंतर्गत उनके खिलाफ कंप्लेंट दर्ज करवाई है। और अगर मैं आपको कहूं तो सेक्शन 109 अटेम्प्ट टू मर्डर है, section 109 is attempt to murder, section 109 is voluntarily causing hurt, section 117 is voluntarily causing grievous hurt, section 125 act of endangering life or personal safety of others, section 131 use of criminal force and section 351 criminal intimidation। इसको लेकर जब हमने ये धारा, इन धाराओं के अंतर्गत ये कंप्लेंट दर्ज कराई है, तो सीधे तौर पर ये दिखाता है कि Rahul Gandhi जी ने एक सोची समझी तरीके से जो रास्ता तय किया गया था उस पर नहीं गए, दल बल का प्रयोग किया, अपने साथी सांसदों को उकसाया और जिसके कारण गंभीर चोटें दो सांसदों को लगी है। और जिस तरह का दुर्व्यवहार उन्होंने किया, एक महिला सांसद जो नागालैंड से आती है, अनुसूचित जनजाति से है, प्रण कोन्याक जी, उन्होंने राज्यसभा के चेयरमैन के सामने भी जो अपनी बात रखी है वो Rahul Gandhi जी के महिलाओं के प्रति रवैये को लेकर भी दिखाता है। और अगर आप उसके बाद देखिए जब डॉक्टर हेमांग
আচ্ছা, শুনলেন আপনারা যে অনুরাগ ঠাকুর ঠিক কি বললেন। এরপরে এই কথাগুলো বলেছেন তিনি এবং এরপরে তিনি কিন্তু চলে যান সুষমা স্বরাজের মেয়ে বাঁশুরি স্বরাজ এবং তার সঙ্গে সঙ্গে অনুরাগ ঠাকুর এবং তার সঙ্গে আরো দু তিনজন মিলে সোজা চলে যান, গিয়ে এটা FIR করেন এবং FIRটা গৃহীত হয়। আপনারা দেখছেন সেই ছবি। তো এরপরে এই বিষয় নিয়ে রাজনাথ সিং কি বলেছেন একবার শুনুন, শুনুন,
हमारे दो सांसद प्रताप जी सारंगी और हमारे ये कैलाश राजपूत, ये दोनों मुकेश राजपूत, दोनों इस समय राम मनोहर लोहिया हॉस्पिटल में इस समय एडमिट हैं और उनके हालात की जानकारी लेने के लिए मैं यहाँ पर आया था। और जहाँ तक प्रताप जी सारंगी का प्रश्न है, उनको सिर में 2 टांके इस समय लगे हुए हैं और साथ ही साथ हमारे मुकेश राजपूत के भी सिर में अच्छी खासी चोट लगी है, लेकिन दोनों की हालात अभी इस समय स्थिर हैं। डॉक्टर्स का यह कहना है कि अभी 2-3 दिन का समय हॉस्पिटल में और लग सकता है या इससे ज़्यादा का भी समय लग सकता है। लेकिन जो भी घटना घटित हुई है ये बहुत ही दुर्भाग्यपूर्ण है और मैं समझता हूँ कि स्वस्थ लोकतांत्रिक व्यवस्था में इस प्रकार की घटनाएं जो होती हैं ये बहुत ही दुर्भाग्यपूर्ण है और इसकी जितनी भी निंदा की जाए वह कम है।
सर, संसद भवन में आपने सालों से देखा इस तरीके का कई बार प्रोटेस्ट होते रहे, अभी हाँ पिछले कई दिनों से चल रहा है।
मैंने आज तक, जहां तक मैं लगभग 30-32 वर्षों से भारत की संसद में हूं, लेकिन आज तक मैं समझता हूं कि इस प्रकार की दुर्भाग्यपूर्ण घटना कभी घटित नहीं हुई है।
सर खड़गे
जितनी भी अधिक इसकी निंदा की जाए वह कम है।
जी जो कह रहे हैं कि इस हमारे ऊपर।
শুনলেন। আচ্ছা, ঘটনাগুলো তো আপনারা দেখলেন যে এক পক্ষ আপনারা দেখলেন যে এটা এটা হয়েছে। অ্যাকচুয়ালি এই প্রতাপ সারেঙ্গি কি বলছেন, তার যে আঘাত লেগেছে সেই পরিপ্রেক্ষিতে তিনি কি বলছেন সেটা একবার আপনারা দেখুন। দেখুন,
Rahul Gandhi एक एमपी को धक्का लगा, मेरे ऊपर गिर पड़ा और मैं नीचे गिर गया।
आपको किसने धक्का मारा? Rahul Gandhi ने?
हाँ, Rahul Gandhi ने, Rahul Gandhi ने।
Rahul Gandhi ने धक्का मारा आपको? कौन सी जगह पे सर? सर किस जगह पे? सर किस जगह पे? किस जगह पे?
सीढ़ी के ऊपर में मैं खड़ा हुआ था और Rahul Gandhi ने आकर के एक एमपी को धक्का लगाया, वो मेरे ऊपर गिर पड़ा और मैं
कहाँ चोट लगी सर आपको? कहाँ चोट लगी सर? एक बार दिखा दीजिए। ओहो।
দেখলেন প্রতাপ সারেঙ্গি কিন্তু পরিষ্কার করে বললেন যে তার মাথায় আঘাত লেগেছে কেন। Rahul Gandhi ধাক্কা দিয়েছেন এবং ধাক্কা দেওয়ার ফলে একজন সাংসদ তার গায়ে পড়ে এবং তিনি পড়ে যান এবং তার মাথা ফাটে। অর্থাৎ ধাক্কা ধাক্কিটা করেছেন কিন্তু Rahul Gandhi. আচ্ছা, এই ঘটনার পরে Rahul গান্ধীর কি বিহেভিয়ার ছিল জানেন আপনি? সেটা আপনি একটু দেখে নিন। Rahul Gandhi কেন ফাঁসছে, আমি যেগুলো বলছি তার পিছনে যুক্তি কোথায় আছে দেখুন। Rahul Gandhi এরপরে কিন্তু ওখানে আসেন, প্রতাপ সারেঙ্গিকে দেখে তিনি কি করেন তার রিয়াকশনটা দেখুন এবং তার বিহেভিয়ারটা মানে ব্যবহারটা দেখুন, কিভাবে অহংকারে মদমত্ত হয়ে তিনি এসছেন, দেখলেন এবং চলেও গেলেন। দেখুন,
आपको शर्म नहीं आती है क्या राहुल? क्या शर्म नहीं आती है?
क्या शर्म नहीं आती है? गुंडागर्दी करते हो, बूढ़े को गिरा दिया धक्का से। इतना कौन सा, इतना कौन सा
He has not pushed you. He has not pushed you.
गुंडागर्दी करते हो।
He's such an old man. He's not even coming.
He's not the way. कर दिया।
দেখলেন Rahul Gandhi কে ঘিরে সবাই বলল আপনি কি গুন্ডাগার্দি করছেন, আপনি কেন এরকম করে ধাক্কা দিয়েছেন? কিন্তু Rahul Gandhi দেখলো, চলে গেল। মানে ধাক্কা লেগেছে তো কি হয়েছে? এটা দেখে অনেকেই বলেছেন যে Rahul Gandhi র এই বিহেভিয়ারটা করা উচিত ছিল না। তার যদি একটু বলতেন যে সরি, কিছু মনে করবেন না, ধাক্কায় যদি আপনার লেগে গিয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, এইটুকু তো ক্ষমা চাওয়া। না, তিনি ক্ষমা চান না, কারণ তার মনে হয় তিনি হচ্ছেন সেই জায়গা থেকে এসেছেন যেখান থেকে কারোর কাছে ক্ষমা চাওয়া যায় না। সবাইকে গোলাম ভাবা মানসিকতা থেকে Rahul Gandhi এই টাইপের কথা বলেন, মানে এরকম ব্যবহার করেন। তো এই ব্যবহার তারা আজকে দেখছেন যে এটা নয়, বহু ভিডিও এরকম ভাইরাল হচ্ছে যেখানে কেউ একজন সেলফি নিতে যাচ্ছে, তার হাত থেকে ফোনটা কেউ কেড়ে নিচ্ছে। এই সমস্ত ভিডিও আজকে ভাইরাল হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে এবং breaking news হিসেবে এগুলোকে দেখানো হচ্ছে। এরপরে Rahul Gandhi যে কাজটা করেছে, যার পরিপ্রেক্ষিতে আমি বলতেই পারি যে হ্যাঁ ফেসে গেছেন। কেন জানেন? আসলে Rahul Gandhi কোথাও যেন নিজেই স্বীকার করে নিয়েছেন যে তিনি সব করেছেন। বিশ্বাস হচ্ছে না? আমি বলেছিলাম rudra barta মানে যুক্তি থাকে। দেখুন,
पता नहीं आपके, शांत हो जाए, आपके कैमरा में होगा। ये पार्लियामेंट की एंट्रेंस है, इसमें मैं अंदर जाने की कोशिश कर रहा था तो bjp के एमपी जो थे वो मुझे ऐसे रोकने की कोशिश कर रहे थे, धकेल रहे थे और मुझे धमका रहे थे, तो वो हुआ है बस। नहीं, देखिए, हाँ किया है, मगर ठीक है, कोई मतलब धक्का मुक्की से हमें कुछ होता नहीं है, मगर ये एंट्रेंस है पार्लियामेंट हाउस की और हमारा अधिकार है अंदर जाने का, और bjp के जो मेंबर्स हैं वो हमें अंदर जाने से रोक रहे थे।
राहुल जी, सेंट्रल इशू है जो आप लोग मांग कर रहे हैं अमित शाह के रेजिग्नेशन को लेकर।
ठीक है, नहीं, सेंट्रल इशू है कि ये कॉन्स्टिट्यूशन पर आक्रमण कर रहे हैं और जो अंबेडकर जी की मेमोरी है उसका अपमान कर रहे हैं।
bjp sir आप लोगों से माफी की मांग कर रही है, कह रही है कांग्रेस माफी मांगे। मैम आपके साथ धक्का मुक्की हुई है? मैम।
দেখলেন Rahul Gandhi কিন্তু নিজেই পরিষ্কার করে বলছেন যে হ্যাঁ ধাক্কাধাক্কি হয়েছে, হ্যাঁ ধাক্কাধাক্কি হয়েছে, হয়েছে, আমার ধাক্কা ধাক্কিতে কিচ্ছু হয় না, আপনার তো কিছু হয় না, কিন্তু আপনি ধাক্কা দিয়ে যাকে ফেললেন তার তো হয়েছে। মানে Rahul Gandhi নিজেকে কি ভাবেন, ধাক্কা মুক্কিতে আমার কিছু হয় না, সে তো ধাক্কা মুক্কিতে অনেকেরই কিছু হয় না, কিন্তু আমার ধাক্কায় কে পড়ে গেল, কাকে আমি ধাক্কা দিয়ে ফেলে দিলাম, এটা ভয়ঙ্কর বড় জিনিস। এবং ওখানে কিন্তু তিনি কার্যত স্বীকার করে নিলেন যে হ্যাঁ ধাক্কা ধাক্কি হয়েছে, আমি ধাক্কা দিয়েছি। হ্যাঁ, কিরকম অডাসিটি দেখুন। এই ভাবটা কেন আসে জানেন? আসলে গোলাম ভাবা। কংগ্রেসের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে তিনি গোলাম ভাবেন এবং তারা সত্যি গোলাম, কারণ কংগ্রেসের কেউই Rahul Gandhi বা এই গান্ধী নামটার সঙ্গে থেকে বেরোতে পারে না। তবে মনে রাখবেন, এই গান্ধী কিন্তু সেই মোহনদাস করমচাঁদ গান্ধীর গান্ধী নয়, এ হচ্ছে গেন্ডি থেকে গান্ধী হওয়া, গেন্ডি পদবী থেকে গান্ধী করে নেওয়া। মানে রাজীব গান্ধীর বাবা গেন্ডি থেকে গান্ধী হয়েছেন, এটা মনে রাখবেন। গেন্ডি তারপর গান্ধী, নট শুধু গান্ধী, মানে Rahul Gandhi বা রাজীব গান্ধী বা ইন্দিরা গান্ধী মানে মোহনদাস করমচাঁদ গান্ধী, এটা নয় কিন্তু, এগুলো মাথার মধ্যে রাখবেন। জওহরলাল নেহেরুর দিক থেকে ঠিক আছে, কিন্তু গান্ধী মোহনদাস করমচাঁদ গান্ধী নয়, এরা গেন্ডি তারপর গান্ধী। তো যেটা বলছিলাম, তো Rahul Gandhi বা এই যে টাইটেলটা ইউজ করে তারা ভাবে সবাই আমার গোলাম, ধাক্কা দিয়ে পড়ে গেছে, ধাক্কা দিয়েছি পড়ে গেছে, গোলাম পড়ে গেছে, তো আমার বাবার কি, এই টাইপের মানসিকতা। আর এখানে দাঁড়িয়ে যেভাবে ঔদ্ধত্যের সঙ্গে তিনি বলেছেন না, তাতেই তিনি ফেসেছেন। এবং এর ফলে কিন্তু তার বিরুদ্ধে হওয়া যে FIR, মানে 109 বিএনএস, এই 109 বিএনএস হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার, এবং অ্যাটেম্প টু মার্ডারের চার্জ কিন্তু তার বিরুদ্ধে লেগেছে। এবং এটা তদন্ত করে দেখছে এবং দেখার পরে পুলিশ তদন্ত করে দেখবে যে ব্যাপারটা কি হচ্ছে, কতটা ঠিক কতটা ভুল। তবে এখানে দাঁড়িয়ে কিন্তু একটা কথা আমি পরিষ্কার করে বলতে পারি, সেটা হচ্ছে এই যে Rahul Gandhi র স্বীকারোক্তি যে হ্যাঁ ওরা আমাকে ধাক্কা দিচ্ছিল, ওরা আমাকে যেতে দিচ্ছিল না, ধাক্কা ধাক্কি হয়েছে, যেতে দিচ্ছিল না, আপনার কি ওই গেট দিয়ে উঠতে হবে? ওরা যখন দেখাচ্ছে, ডেমনস্ট্রেশন করছে, তখন আপনার ওখান দিয়ে যাওয়ার কি দরকার ছিল? এই প্রশ্নটা করলেই কিন্তু আপনি খারাপ। কারণ Rahul Gandhi মানে হচ্ছে আমাদের জমিদারি চলে, আমার যেখানে খুশি যেতে পারি। ভুলেই গেছেন যে তিনি ক্ষমতায় নেই। কংগ্রেসকে এই জন্য গোটা দেশের লোকেরা আস্তে আস্তে মুছে দিচ্ছিল। হঠাৎ করে খটাখট খটাখটের ব্যাপার আর এই মুসলিমদের ব্যাপক ভোট bjp র বিরুদ্ধে যাওয়ার ফলে কংগ্রেস একটু লাফালাফি করছে, আর ইন্ডি মার্কা পিন্ডি চাটকানো জোটের বলে কংগ্রেস লাফালাফি করছে। বাদবাকি সব জায়গায় ধপাস। পশ্চিমবঙ্গে দেখেছেন কংগ্রেসের অবস্থা, একটা সিট পেয়েছে, কিচ্ছু নেই, সাফা সুফি, একদম পুরো সাফ, কিচ্ছু নেই। তো এই জায়গায় কংগ্রেস গেছে, এর কারণ হচ্ছে Rahul Gandhi র মতো মানসিকতা। আর এই খার্গে কিন্তু একইভাবে Rahul Gandhi ভজনা করেই চলেছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি আবার একটা পাল্টা FIR করেছেন, মানে তাকেও নাকি কেউ ধাক্কা দিয়েছে। যদিও পুরো ঘটনা FIR করা, মানে যখন bjp FIR করলো তার আগে পর্যন্ত একবারও খড়গেকে আমরা দেখিনি কোথাও পড়ে গেছে, কোনো ভিডিও দেখা যাচ্ছে না, কিন্তু খড়গেজি দিয়ে দিয়েছেন FIR, মানে তিনিও করতে গেছেন। এটা কতটা ঠিক কতটা ভুল সে তো সময় বলবে, কিন্তু Rahul Gandhi স্বীকার করাটা বুঝিয়ে দিচ্ছে যে তিনি কিন্তু ফেঁসেছেন। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা জিনিস যেটা, সেটা হচ্ছে মহিলা সাংসদ। হ্যাঁ, নাগাল্যান্ড থেকে প্রথম কোনো রাজ্যসভার সাংসদ হয়ে একজন মহিলা এসেছেন, তিনি হচ্ছেন এসটি, অর্থাৎ শিডিউল ট্রাইব। তো সেখান থেকে আসা এস ফ্যাংনন কন্যাক, তাকে কিন্তু ধাক্কা দেওয়া হয়েছে এবং তিনি এই বিষয়ে কি বলেছেন প্রেসের সামনে দেখুন।
प्रोटेस्ट कर रहा था तो leader of opposition Shri Rahul Gandhi ji बहुत क्लोज प्रॉक्सिमिटी में आके, I also did not feel comfortable, अच्छा नहीं लगा। फिर वो he started shouting. ये ऐसे नहीं होता है क्योंकि हम लोग प्रोटेस्ट जब करते हैं, साइड में कॉर्डन ऑफ करके इस सिक्योरिटी पर्सनल से वो जाने के लिए जगह बनाया था, तो हम लोग वहाँ प्रोटेस्ट कर रहा था, वो आके बहुत क्लोज प्रॉक्सिमिटी में वो ऐसे थ्रेटनिंग पोस्ट में। ऐसे नहीं है कि हम खुद को प्रोटेक्ट नहीं कर सकते, लेकिन वो नियम नहीं है, तरीका नहीं है संसद का। तो इस आज जो हुआ है बहुत दिल दुख हुआ है, अच्छा नहीं लगा। ऐसे नहीं होना चाहिए क्योंकि एक संसद एक संसद को एक रिस्पेक्ट देता है, एक हिसाब देता है। हम लोग कोई आते हैं तो हम लोग बैक जाते हैं, साइड करते हैं। तो ऐसे हम लोग जब प्रोटेस्ट कर रहा था, आगे आके वो ग्रुप में था तो आगे आके ऐसे थ्रेटन करना वो अच्छा नहीं लगा। आज एसटी हूँ, नागालैंड से हूँ और ये महिला संसद के साथ जो है वो अच्छा नहीं लगा, इसलिए मैंने कंप्लेन भी दिया है चेयरमैन को उसके प्रोटेक्शन सीख करके।
We strongly condemn it.
শুনলেন, এই মহিলা রাজ্যসভার সাংসদ তিনি কিন্তু ধাক্কা খেয়েছেন এবং তিনি এটা রাজ্যসভায় বলেছেন এবং রাজ্যসভায় বলেছেন শুধু নয়, তাকে সবাই পরামর্শ দিচ্ছে এবং সবাই বলছেন bjp কে যাতে এটা নিয়ে যাতে এসসি এসটি অ্যাক্টে Rahul Gandhi র বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কারণ কোনো একজন মহিলা সাংসদের পাশে দাঁড়িয়ে তাকে তার সামনে চলে যাওয়া এবং তার সামনে গিয়ে চিৎকার করা আমার মনে হয় না ঠিক হয়েছে বলে। কারণ এটা সত্যিই তো এই কাজটা কি কেউ করতে পারে জানি না। তবে নাগাল্যান্ড থেকে আসা এই রাজ্যসভার সাংসদ তিনি কিন্তু সবার সামনে বলেছেন এবং রাজ্যসভায় তার চোখে জল এসে গেছিল। Rahul Gandhi র এই বিহেভিয়ার আপনি কি বলবেন, এটা কি খুব ভালো? Rahul Gandhi কি উচিত এই সমস্ত করা, নাকি Rahul Gandhi র বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাই উচিত? জানাবেন কিন্তু। Rahul Gandhi র এই বিহেভিয়ার পেছনে কি সেই রয়ে গেছে যে একটা মালিক মালিক ব্যাপার? জানাবেন। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা যদি আপনার মনে হয় কোথাও ভালো লেগেছে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে শেয়ার করবেন, 100 জনকে শেয়ার করবেন এবং তারপর অবশ্যই পরবর্তী Rudra Barta দেখার জন্য অপেক্ষা করে থাকবেন। Rudra Barta মানে কিন্তু এখানে এরকমই থাকে, আনকাট কিছু কথা, অবশ্যই পেছনে থাকবে যুক্তি, কোনো মন গড়া গল্প নয়। ভেবে ভেবে বললাম না, যেটা বাস্তব সেটাকে পর পর রেখে যুক্তি দিয়ে আমি আপনাদের সামনে আনার চেষ্টা করে যাব আজীবন। ভালো থাকুন, পাশে থাকুন আমার আপনজনে। আর হ্যাঁ, Rudra Barta টুডে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই রাজ্যের রাজনীতি এবং দেশের রাজনীতি নিয়ে ওখানেও আলোচনা থাকবে, যেগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে যে আমাদের কি করা উচিত, আমাদের কি ভাবা উচিত এবং ভবিষ্যতেই বা কি হতে পারে। সব নিয়ে Rudra Barta টুডেটাও দেখবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।